বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমরা সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সরল করো। এই সপ্তম শ্রেণীর সরল অঙ্কগুলো কিভাবে আমরা দেখো সহজে করতে পারি, দেখো আমরা সেই কৌশলগুলো আজকে দেখে নিব। আমরা আজকে দেখব সতেরো, আঠারো, উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা সতেরো নাম্বার প্রশ্নটি কী রয়েছে, সেই সতেরো নাম্বারটা লিখে দেওয়া আছে, লিখতে হবে। দেওয়া আছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখলাম। দেখো কি দেওয়া আছে, two A plus one whole square minus four A. আমরা কিন্তু আসলে টু এ আমরা কিন্তু এটাকে আমাদের সূত্র আকারে সাজাবো। প্রিয় শিক্ষার্থীদের কীভাবে সেটা তোমাদেরকে একটু দেখে দিচ্ছি। দেখো ফোর এ স্কোয়ার আছে, আমরা আসলে কোন আকারে সাজাবো, যেহেতু এটা আমাদের সরল করতে হবে, অর্থাৎ বর্গের সূত্র, অর্থাৎ দ্বিতীয় আমাদের কিন্তু প্রথম অধ্যায় অর্থাৎ বর্গের সূত্র, এই পঞ্চম অধ্যায়টা আসলে আমাদের কিন্তু বর্গের আছে, বর্গের সূত্র অনুযায়ী কাজ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু সূত্রটা একটু দেখে নিই। দেখো আমাদের আসলে কেমন হবে আর কি থাকলে কি লিখতে হবে সেটা একটু আমরা আগে দেখে নিই। দেখো আমরা কি জানি, A plus B whole square সমান কি লিখতে হয় বলো তো? A plus B whole square সমান কি লিখতে হয়? তাহলে কি লিখতে হয়, এ স্কোয়ার প্লাস, এখানে দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হয়, তাই কি না? ব্র্যাকেটের বাইরে কি দিতে হয়, স্কোয়ার দিতে হয়। এখানে প্রথম রাশি, এখানে দ্বিতীয় রাশি, এখানে সূত্রের দুই, দুইয়ের সাথে এখানে কি লেখছো এ লেখছো, এখানে কি লেখছো বি লেখছো, এই দুটাই লিখতে হয়। মাঝখানে কিন্তু দুইয়ের সাথে এই দুটাকে আমাদের লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু একটু দেখে নিলাম। এখন এই এই আকারে যদি থাকে তাহলে আমাদের কিন্তু এটা বর্গের সূত্র অনুযায়ী এভাবে লিখতে হয়। তাহলে কি বলে এখন এটার জন্য যদি এটা হয় তাহলে এখন এটা এরকম যদি আকার থাকে তাহলে প্রথম রাশি প্লাস, তারপরে প্লাস, ব্র্যাকেটের বাইরে কি থাকে, তাহলে এটা কিন্তু আমরা দেখে নিলাম। এখন যদি এরকম আকৃতি আমরা কখনো পাই, দেখো প্রথম রাশি এখানে যদি সূত্রে দুই থাকে, দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি থাকে, তাহলে আমরা এর জন্য কি লিখবো? দেখো A plus B whole square ভাঙলে square plus two A B plus B square হয়। এবার square plus two A B plus B square যদি থাকে তাহলে এখান থেকে এই ব্র্যাকেট থেকে আমরা এ নিব আর এই ব্র্যাকেট থেকে বি নিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, আর মাঝখানে যেহেতু দুইয়ের সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে, দুটাই প্লাস সেই কারণে প্লাস। আর এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে এখানে যদি মাইনাস এখানে প্লাস থাকে তাহলে সেই ক্ষেত্রে মাইনাস ব্যবহার করব। তাহলে এই আকৃতিতে নিয়ে আসতে হবে আমাদের অঙ্কটাকে। দেখো আমরা প্রথম যে অঙ্কটা পাচ্ছি সেটা কিন্তু আসলে এই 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 আকৃতিতে নাই। দেখো প্রথম অংশটুকু আছে, প্রথম ব্র্যাকেটের মধ্যে ওই আকৃতিতে দেওয়া আছে, কিন্তু দ্বিতীয়ত নাই কিন্তু। তাহলে এটাকে এই আকৃতি তৈরি করে নিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা ওটা একটু তৈরি করে নিই আগে। তাহলে আমরা ওইটা একটু তৈরি করে নিব। কি বলে প্রথমটা তো ঠিকই আছে, two A plus one whole স্কোয়ারই আছে। এখন এই মাঝখানেটা থাক, আগে তুমি এটাকে ঠিক করে নাও। দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগলে এখন কি হবে, ভেতরে এ হবে, আর ফোরের জন্য কত লেখা যাবে, দুই লেখা যাবে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখন মাঝখানে কি থাকবে, দুই থাকবে। দুইয়ের সাথে এখানে কি আছে, টু এ প্লাস ওয়ান আছে, তাহলে ব্র্যাকেটের বাইরে কি থাকবে, টু এ প্লাস ওয়ান হবে, ইন্টু কি হবে বলে এখানে কি আছে, টু এ হবে। তাহলে ওই টু এ এখানে না লিখে আমরা এখানে দুইয়ের সাথে প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি থাকে, দুইয়ের সাথে কি লিখতে হয়, এই ব্র্যাকেটের ভেতরে কি লেখা আছে সেটাও লিখতে হয়, এই ব্র্যাকেটের ভেতরে কি আছে সেটাও লিখতে হয়। তবে প্রথম ব্র্যাকেটটা আমরা কিন্তু প্রথমে লিখি, তবে এখানে না লিখে আমরা এই দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা এখানে লিখলাম। দেখো এই দুটো গুণ করলে কিন্তু এটাই হয়। তাহলে আমাদের কিন্তু কি হলো, বর্গের সূত্র মতো কিন্তু এখন তৈরি হলো। এখন আসি আমরা এখন ধরে লিখব। এখন যেহেতু প্রত্যেকটা অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এ বি দিয়ে দেওয়া আছে, আমরা এমন একটা অক্ষর ব্যবহার করি যে অক্ষরগুলো এই অঙ্কেতে কখনো ব্যবহার হয়নি। সরলে যতগুলো অঙ্ক আছে এক্স আর এ এক্স ওয়াই এবং এ বি দিয়ে ব্যবহার হয়েছে, তাহলে আমরা অন্য আরেকটি অক্ষর ধরে নিতে পারি এখানে। তাহলে আমরা ধরি এখানে দেখো প্রথম ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা সমান আমরা আগে ধরে নিব টু এ প্লাস ওয়ান সমান সমান আমরা ধরে নিব এম। এবার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কি আছে, প্রথম এটা হচ্ছে প্রথম, আর এই যে দ্বিতীয় ব্র্যাকেট অর্থাৎ শেষের ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা দ্বিতীয় রাশি। এবার দ্বিতীয় রাশি সমান আমরা কি ধরবো, দ্বিতীয় রাশি সমান আমরা এন ধরবো। এখন আমাদের প্রদত্ত রাশি কি হবে, অতএব প্রদত্ত রাশি অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি হবে, দেখো এই ব্র্যাকেটের ভেতরে কি বসবে এম, ব্র্যাকেটের ভেতরে যদি এম বসে প্রদত্ত রাশি, তাহলে ব্র্যাকেটের ভেতরে এম তারই ওপরে কত আছে দুই দিলাম, minus two into two A সমান কি লেখা যায়, দেখো তো আমাদের দ্বিতীয় রাশি অর্থাৎ টু এ সমান আমাদের এন লেখা যায়, আর টু এ প্লাস ওয়ান সমান আমরা এটাকে যদি এখানে না লিখে আবার তোমরা যদি কও যে না স্যার যেখানে আছে সেখানেই লেখ লিখবো, তাহলে এখানে টু এ লেখো, সমস্যা নেই, এভাবেই লেখো। দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি লেখো, সমস্যা নেই। এখন এসে দেখো দুইয়ের দুই লিখলাম, দুইয়ের পরে এটা কি এম, আর এটা কি এর জন্য আমরা কি ধরে নিছি এন, দেখো এটার সমান টু এ সমান এন ধরে নিছি, এম এন আরেকটা কি হয় প্লাস কি হয় টু এ সমান আমরা কি ধরে নিছি এন, ব্র্যাকেটের বাইরে কি হবে ছয়।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছে অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক দুই এর মান নির্ণয়ের অঙ্কগুলো। আমরা গত ক্লাসে কিন্তু পাঁচ, ছয়, সাত এবং আট নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি।
প্রিয় শিক্ষার্থীরা যদি এখানে এর পরিবর্তে যদি এটার জন্য যদি এখানে যদি এ থাকে, যদি এখানে এখানে যদি বির জন্য যদি এ আর বি চলে আসে তাহলে এখানে কি ব্যবহার হয়েছে দেখো এম আর এখানে এন, তাহলে এখানে M square plus minus two M N plus N square, তাহলে কি হবে M minus N whole square.
আজকে আমরা নয়, দশ এবং এগারো নাম্বার অঙ্কগুলো আজকে দেখব। তাহলে নয় নাম্বার অঙ্কটি কি দেওয়া আছে আমরা একটু দেখে নিই। তাহলে দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে দেওয়া দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখবো। দেওয়া আছে লেখার পরে দেখো আমাদের এ সমান সমান minus three এবং বি সমান সমান দেওয়া আছে কত টু।
অর্থাৎ এখানে যদি এর পরিবর্তে এম আর এন ব্যবহার হয় তাহলে এখানে এম যদি হয় তাহলে কি হবে দেখো তো, এখানে যদি এম ব্যবহার হয়, এখানে যদি এন ব্যবহার হয়, এখানে যদি এম ব্যবহার হয় এন হয়, তাহলে এখানে এ আর বির পরিবর্তে কি হয়ে যাবে M plus N whole square.
এবার আমরা যেহেতু প্রশ্নে মান নির্ণয় কথা বলছে, আমরা তাহলে মান নির্ণয় লিখতে পারি বা প্রদত্ত রাশিও লিখতে পারি। লিখলেই হলো একটা, আমি মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় লিখলাম। এখন মান নির্ণয় লেখার পরে আমরা এই ব্র্যাকেটটাকে তুলব।
তো ঠিক সেম যদি এখানে দুইয়ের সাথে মাইনাস থাকে তখন কি হবে বলে তখন এখানে মাইনাস হবে।
তাহলে কি আছে eight a cube plus thirty six a square b plus four a b square plus twenty seven b cube.
তো যেহেতু এই সূত্রেতে আমরা তাই দেখতে পাচ্ছি, তাহলে কি লিখবো এখান থেকে এম নিব আর এই ব্র্যাকেট থেকে এন নিব, মাঝখানে মাইনাস দিব হোল square. প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা M R N এর মানটা আমরা বসে দিব। কি আছে এম এর জায়গাতে আমরা কি বসাবো two A plus two A plus one.
এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটাকে দেখো, আমরা প্রথমে আমরা তিনটা প্লাস কিন্তু দিয়ে নিব।
এখন এন এর মান কয়টা দেখো, এন এর মান কিন্তু একটা, মাইনাস আর কি মাইনাস টু এ হবে, তাহলে মাইনাস আছে টু এ।
দিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, এখানে একটা দিব, আর আমরা কিন্তু আরেকটা যেটা শেষে ব্র্যাকেটের বাইরে তিন দিব।
একটা পদ দেখে আমরা কিন্তু একটা পদেরই চিহ্ন পরিবর্তন করলাম। দেখো এর এখানে মান বসিয়ে আমরা লিখে দিতে পারি মান মান বসিয়ে।
এখন দেখো আটের জন্য কিন্তু আমরা গত ক্লাসগুলোতে দেখেছি যে আটের জন্য কিউব যদি থাকে বাইরে তাহলে আটের জন্য দুই লেখা যায়, আর এর যেহেতু কিউব এর উপরে পাওয়ার তিন ছিল সেটা বাইরে চলে গেছে, তাহলে সেই ক্ষেত্রে ভেতরে কিন্তু এ হবে।
প্রিয় শিক্ষার্থীরা আমরা এটা তাহলে মান বসিয়ে দিলাম, মান বসালাম। এখন আসি দেখো কি হয়, ধনাত্মক টু এ ঋণাত্মক টু এ কেটে যায়, থাকে কি ওয়ান। এই এই চিহ্ন কিন্তু দুইয়ের টু এর কিন্তু, তাহলে এই ওয়ানের চিহ্ন কিন্তু প্লাস, তাহলে ওয়ানের ওপর স্কোয়ার করলে কি হবে, ওয়ানের ওপর স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হবে।
এখানে সাতাশের জন্য গত ক্লাসে আমরা দেখেছি তিন লেখা যায়, এখানে তারপরে বির উপরে, তাহলে বাইরে যেহেতু রয়েছে সেই কারণে বি শুধু আকারে হবে।
প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের তাহলে সতেরো নম্বর প্রশ্নের সমাধান আমরা কিন্তু দেখে নিলাম।
এখন কথা হলো যে যদি আমরা এরকম আকৃতি যদি থাকে প্লাস থ্রি এ তার উপর square B plus three A তার উপর বির উপর স্কোয়ার প্লাস কি বির উপরে যদি এরকম যদি কিউব থাকে তাহলে সেই ক্ষেত্রে A cube plus A square B plus A B square plus B cube সমান কি লেখা যায়, এখান থেকে প্রথম ব্র্যাকেটের ভেতর থেকে একটা আসবে আর এখান থেকে দ্বিতীয় ব্র্যাকেটের ভেতর থেকে আসবে কি বি, মাঝখানে প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে কিন্তু বি হবে।
এখন আমরা আঠারো নম্বর দেখো, আঠারো নম্বর কিন্তু আমাদের তৈরি করা আছে, যে আকৃতির দরকার আমরা সেই আকৃতিটি দেওয়া আছে। প্রথমে ব্র্যাকেটের বাইরে square আছে, শেষেও কিন্তু ব্র্যাকেটের বাইরে square আছে। এখন এখানে দেখো দুইয়ের সাথে প্রথম রাশি এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাই লিখছে, এখানে যা আছে সেটাই লেখা আছে। তাহলে সতেরো নাম্বার আমাদের কিন্তু আঠারো নাম্বারে কোনো ঝামেলাই নাই, কিন্তু সতেরো নাম্বারে একটু ঝামেলা রয়েছিল, সেটাকে কিন্তু আমরা ঠিক করে নিয়েছিলাম।
আমাদের মাঝখানে শুধু এরকম ভাবে সাজাতে হবে, ঠিক সেম। এখন কথা হলো যে আমাদের প্রথম রাশি এখানে কিন্তু টু এ আর দ্বিতীয় রাশি কিন্তু থ্রি বি।
এখন আসি আমরা আঠারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব।
প্রথম রাশি হচ্ছে টু এ এবং দ্বিতীয় রাশি হচ্ছে থ্রি বি, দ্বিতীয় রাশি।
আমরা কিন্তু সূত্রটা এরকমভাবে থাকলে কি লিখতে হয় সেটা কিন্তু একটু দেখে নিলাম। এখানে সূত্র আমরা এখন প্রত্যেকটা ক্ষেত্রে ওইভাবে লিখবো।
তাহলে সূত্রে এখানে তিন লিখতে হবে, তিন লেখার পরে প্রথম রাশি তাহলে টু এ তার উপরে কি হবে স্কোয়ার ইন্টু থ্রি বি কিন্তু যা তাই থাকবে।
এখন আসি দেখো দুইয়ের সাথে যে চিহ্ন হবে প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে সেই চিহ্ন দিয়ে হোল স্কোয়ার দিতে হবে।
এবার সূত্রে তিন, আবার প্রথম রাশি এবার যা তাই থাকবে।
আমরা তাহলে আঠারো নাম্বারটা লিখি, তাহলে দেওয়া আছে আমরা লিখলাম সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো তো,
এবার আমাদের দ্বিতীয় রাশির উপরে কি স্কোয়ার লাগাতে হবে, তাহলে দিলে কিন্তু আমাদের দেখো এটা মিলে যাবে, অর্থাৎ দেখো এটি আর তোমার যে আমার কীভাবে ভাঙাতে হবে ওটা এমনি মিলে যাবে।
আমরা পুরো অঙ্কটাই তুলতে হবে। তাহলে পুরো অঙ্কটা তুলে নিচ্ছি, five A plus three B whole square, তারপরে কি আছে plus two into five A plus three B, ব্র্যাকেটের আবার কি আছে four A minus three B, শেষে আছে plus four A minus three B whole square.
কারণ দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, চার তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, A square B মিলে যাবে। এখানে দেখো তিন উপর স্কোয়ার দিলে নয়, নয় দুগুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, A B square হবে। এখানে যেহেতু square আছে বির উপর স্কোয়ার আর এটা ফাঁকা থাকবে। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে টু এ লিখবো আর এখান থেকে আমরা থ্রি বি নিব।
প্রিয় শিক্ষার্থীরা আমাদের প্রথম ব্র্যাকেটের মধ্যে তার অংশ সমান, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এম আর এন দেই, এই অধ্যায় এই অধ্যায়ের যতগুলো সরল আছে আমরা সবগুলো এম আর এন দিয়েই ধরে কাজ করব।
থ্রি বি নেওয়ার পর কি দিব, ব্র্যাকেটের বাইরে আমরা তিন লিখে দিব। এখন আসো এর জায়গাতে আমরা কি মাইনাস থ্রি আর বির জায়গাতে আমরা টু বসাবো।
অর্থাৎ এম স্কোয়ার প্লাস যদি আমাদের কি হয় M square plus two M N M N plus কি হয় এন স্কোয়ার যদি হয়, তাহলে আমরা M plus N whole square লিখতে পারি।
তাহলে দুই গুণন কত, দুই গুণন হচ্ছে minus তিন যোগ গুণন কত দুই, ব্র্যাকেটের বাইরে কত আছে দুই। এখন আসো তিন দুগুণ কত হয় মাইনাস ছয় প্লাস তিন দুগুণ কত, তিন দুগুণ ছয়।
অর্থাৎ এটাকে ভাঙালে কিন্তু এটা হয়, এটার থেকে এটা, এটার থেকে এটা আমাদের লিখতে হবে।
তাহলে আমাদের এটাতে প্লাস ছয় মাইনাস ছয়, এখানে দেখো এখানে কি হয়ে যায় তিন দুগুণ ছয়, এখানে এর মান কিন্তু দেখো মাইনাস তিন বসে দিলে প্লাস দুই, দুইয়ের সাথে মাইনাস তিন গুণ করলে মাইনাস ছয়, আর এখানে তিন দুগুণ ছয়, জিরোর ওপরে আমাদের দেখো পাওয়ার কত তিন।
এখন আমরা তাহলে সূত্র কিন্তু আগে আমরা দেখে নিয়েছি। এখন যে কাজটুকু করব, প্রথম ব্র্যাকেটের ভেতরে যে অংশটুকু থাকবে সেটা সমান আমরা এম ধরবো, আর দ্বিতীয় ব্র্যাকেটের শেষে যে ব্র্যাকেটের ভেতরে যেটা থাকবে সেটা সমান আমরা এন ধরে নিব। আর দেখবা প্রথমে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকতে হবে, শেষেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকতে হবে কিন্তু, আর দুইয়ের সাথে এটা থাকবে আর দুইয়ের সাথে এটাও থাকবে।
এবার আসে এটা ক্যালকুলেশন করলে জিরো, আর জিরোর পাওয়ার যাই দিই না কেন অ্যান্সার জিরোই হবে।
তো যাই হোক আমরা তাহলে একটু ধরি লিখে নিলাম,
এই ক্ষেত্রে আমরা এখানে একটু লিখে দিতে পারি মান বসিয়ে, আমরা মান বসিয়ে লিখে দিতে পারি মান বসিয়ে।
ধরি কি five five A plus three B সমান সমান এম, প্রথমটা সমান এম, আর এইটা সমান আমরা তাহলে four A minus three B minus three B সমান সমান কি আমরা এন ধরে নিলাম।
এখন দেখো জিরোর উপরে cube দিলে কি হয়, জিরোর উপরে কিউব মানে দাও এখানে দাও, পরের লাইনে তুমি জিরো লেখো, সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে দশ নম্বর প্রশ্নের সমাধান। দশ নাম্বারটা কি দেওয়া আছে, আমরা আসলে দশ নাম্বার দেবো, দেওয়ার পরে দেওয়া আছে লিখবো।
তাহলে অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি অতএব প্রদত্ত রাশি আমাদের কি হচ্ছে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে তাহলে ব্র্যাকেটের ভেতরের সমান যদি এম হয় তাহলে তাহলে দেখো প্রদত্ত রাশি ব্র্যাকেট দিলাম, ভেতরের অংশটুকু এম, তারই উপরে কত আছে দুই বসে দিলাম, প্লাস টু এটার ভেতরের অংশটুকু সমান এম, এটা সমান কি লেখা যায় টু এম, আমরা ইন্টু দিলাম এন হয়, আর এখানে প্লাস ব্র্যাকেটের ভেতরে কি হয় এন হোল স্কোয়ার হয়।
এখন আমরা দশ ঠিক একইভাবেই কাজটা করতে হবে। তাহলে দশ নাম্বারটা যেহেতু দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা এখন লিখবো। তাহলে কি দেওয়া আছে দেখো, এ সমান এবার সেভেন, এ সমান কি দেওয়া আছে সেভেন, তারপর আর কিন্তু মান দেওয়া নাই, একটা অক্ষরই দেওয়া আছে, দেখো এর ভেতরে দুই অক্ষর দেওয়া আছে। তাহলে আমরা এবার মান নির্ণয় লিখলাম, মান নির্ণয় মান নির্ণয় এই a cube plus six a square plus কি twelve
তাহলে প্রিয় শিক্ষার্থীরা প্রথম রাশি কি আমাদের এম, এখান থেকে M লিখবো আর এখান থেকে এন নিয়ে আসবো, দুইয়ের সাথে মাঝখানে প্লাস দিব হোল স্কোয়ার দিব, যেহেতু এখানে দুটাই প্লাস সেই ক্ষেত্রে প্লাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, দুইয়ের সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন কিন্তু এই প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে দিয়ে দিবা।
twelve a plus one. প্রিয় শিক্ষার্থীরা, সবসময় যে আমার প্রথম আর দ্বিতীয়টা দিয়ে যে সব মিল হবে বা প্রথম আর শেষটা দিয়ে করব তাও কিন্তু নাও হতে পারে।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমার এম এর জায়গায় কি বসাতে হবে, দেখো five A five A plus কি থ্রি বি প্লাস, যেহেতু প্লাস আছে এন এর মানের কোনো পরিবর্তন হবে না, এখানে প্লাস আছে প্লাসই হবে, এখানে মাইনাস আছে মাইনাসই হবে, তাহলে plus four A minus three B.
তবে দেখো এখন প্রথম রাশিটা চেঞ্জও হতে পারে। ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিলাম, মাঝখানে আরেকটা চিহ্ন আমরা প্লাস ব্যবহার করব। এখন কত হলো দেখো, এর জন্য এর ভেতরে শুধু এই লেখা যাবে, বাইরে কিন্তু তিন, আমরা বাইরে তিন থাকলে শুধু ভেতরে এই ঢুকবে। এখন আসি দেখো সূত্রে কি হয়, প্রিয় শিক্ষার্থীরা সূত্রে কি হয়, প্রথম রাশি কি আমার এর উপর স্কোয়ার হয়, এখন দ্বিতীয় রাশি আমরা খুঁজে পাচ্ছি না, তখন দ্বিতীয় রাশিকে খুঁজে পাচ্ছি না, তখন কিভাবে পাবো, এখানেও কিন্তু দ্বিতীয় রাশি এর ভেতরেও কিন্তু লুকায়িত আছে।
প্রিয় শিক্ষার্থীরা যদি এন এর সাথে যদি মাইনাস হতো, এখানে যদি দুইয়ের সাথে মাইনাস থাকতো তাহলে কিন্তু এটা মাইনাস হতো এটা প্লাস হতো। বিয়োগের ক্ষেত্রে এন এর মানের চিহ্ন পরিবর্তন হবে, যদি মাইনাস সাথে যদি মাইনাস থাকে তাহলে এন এর দুটার মান চিহ্ন পরিবর্তন হবে, এটা তখন হতো মাইনাস, এটা হতো তখন প্লাস, দুটারই কিন্তু পরিবর্তন করতে হবে, একটা নয়।
তাহলে কিভাবে পাওয়া যাবে দেখো থ্রি স্কোয়ার লিখছি, এখন তিন যেহেতু লিখছি এখানে কত লিখলে দেখো তো তিন দুগুণ ছয়, তাহলে দুই লিখলা।
যেহেতু প্লাস আছে তাহলে এন এর মানের কোনো পরিবর্তন হবে না, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে প্লাস আছে প্লাস ফোর এ, এখানে মাইনাস আছে মাইনাস থ্রি বি, তারই উপরে ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার।
এখানে দেখো প্রথম রাশি এখানে কি হবে, প্রথম রাশির উপর স্কোয়ার, আমি ব্র্যাকেট দিয়ে দিলাম, প্রথম রাশির উপরে কি হয় স্কোয়ার হয় ইন্টু দ্বিতীয় রাশি।
এখন ধনাত্মক থ্রি বি এর ঋণাত্মক থ্রি বি কিন্তু আমাদের কেটে যায়, কেটে যাওয়ার পরে ফাইভ এ আর ফোর এ যোগ করলে কত হয়, পাঁচ চারে কত হয় না নয় হয়, তাহলে নাইন, নাইন হবে, এ এই থাকবে।
তাহলে এই তিনের সাথে কত গুণ করলে, যেহেতু এখানে ছয় আছে দেখো তিনের সাথে দুই গুণ করলে কিন্তু ছয় হয়, তাহলে সেই ক্ষেত্রে থ্রি স্কোয়ার আর দ্বিতীয় থ্রি, তাহলে এখানে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশির উপরে কিউব।
যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু কোনো চলকের কোনো অর্থাৎ ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হবে না, এর সাথে এ যোগ করলে এই হয়, তবে সহগ বাড়বে, চার আর পাঁচে নয় হয়, তার উপরে স্কোয়ার আছে, নয়ের উপর স্কোয়ার মানে কি নয় গুণন নয়, তাহলে একাশি হবে, একাশি এ স্কোয়ার।
এখন আসো মাঝখানে কি হবে, আবার সূত্র তিন, এবার প্রথম রাশিটা কিউব থাকবে, এবার দ্বিতীয় রাশিটার উপরে স্কোয়ার হবে। তাহলে এখন দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে হয় চার, তিন চারে কত হয় বারো, এটাও মিলে গেছে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার সাথে এটার মিল হয়েছে, এটার সাথে যোগ করে দিলে দেখো এটাও মিল হয়েছে, এটাও মিল হয়েছে, কিন্তু এখানে কত দুইয়ের উপর কিউব দিলে হয় কত আট, তাহলে আট এখানে আছে কত আমার এক, তাহলে আমি বেশি লিখছি কত দেখো তো, আমি লিখছি কিন্তু এখানে হয়ে আছে কত আছে এক, আমরা লিখছি হচ্ছে কিন্তু কত আট লিখেছি, তাহলে আমাদের কত বেশি লেখা হয়েছে সেটা আমাদের আবার বিয়োগ করে দিতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম একাশি সাথে এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের, এখানে কিন্তু আমরা মান বসাচ্ছি, এখানে লিখে দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে আমরা লিখে দিব, মান বসিয়ে, এটাই হচ্ছে আমাদের তাহলে আঠারো নাম্বার প্রশ্নের সমাধান। এবারে উনিশ নাম্বার প্রশ্ন যদি দেখি, দেখো উনিশ নাম্বারেও কিন্তু আমাদের ধারাবাহিকভাবেই আছে, দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আছে, এখানে মাঝখানে সূত্রে দুই থাকা লাগবে, এটাও সিরিয়াল আছে, কোনো এলোমেলো করা নাই।
তাহলে এখানে আট আছে আমার এক, লিখছি আট, তাহলে কত বেশি লিখেছি, তাহলে আমি সাত কিন্তু বেশি লেখা হয়েছে, অর্থাৎ বিয়োগ কি করলে হয় আঠারো থেকে সাত বিয়োগ করলে কিন্তু আবার ওই এক ফিরে পাওয়া যায়, এই কারণে আমাদের সাতটা মাইনাস করে দিতে হলো।
আমরা তাহলে এটাকেও আমরা সহজে কিন্তু করতে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা উনিশ নাম্বার প্রশ্নটা দেখতে চাচ্ছি, দেখি আমরা উনিশ নাম্বার প্রশ্নের সহজে কিভাবে উত্তরটা করতে পারি।
এখন এখান থেকে দেখো এ নিব, আমাদের এই ব্র্যাকেটের থেকে এ আর শেষের ব্র্যাকেট থেকে দুই নিব, লিখে ব্র্যাকেটের বাইরে কত দিব তিন বিয়োগ কত হলো সাত।
আমরা উনিশ নাম্বার লিখলাম, লিখে দেওয়া আছে লিখলাম, সংক্ষিপ্তভাবে লিখলাম দেওয়া আছে। তাহলে আমাদের অঙ্কটাকে আগে তুলতে হবে, তাহলে কি seven seven A plus B whole square minus two into seven B seven A plus B seven A plus B আবার সেভেন এ মাইনাস বি আবার plus seven A minus B whole square.
এখন এ প্লাস টু এর মান কত সাত, সাত যোগ কত দুই, তার উপরে পাওয়ার কত তিন বিয়োগ হচ্ছে সাত। এখন সাত আট দুয়ে কত হয় নয়ের ওপরে তিন বিয়োগ সাত। আমরা যদি এখন এটাকে যদি নয়ের উপর কিউব মানে কি নয় গুণন নয় গুণন নয়, তাহলে দুইটা নয় গুণ করলে হয় একাশি, একাশিকে আবার নয় দ্বারা গুণ করলে নয়কে নয়, আট নং কত হয় বাহাত্তর, সাতশো উনত্রিশ কত হয় সাতশো উনত্রিশ হয়, তার থেকে হচ্ছে সাত বিয়োগ, তাহলে সাতশো কত হবে বাইশ হবে।
প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথম ব্র্যাকেটের ভেতরে আমরা যেহেতু এটা সাজানো আছে, সুন্দরভাবে সাজানো আছে, সেই ক্ষেত্রে আমাদের আর খালি ধরে লিখবো। যদি সাজানো না লাগতো থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমরা সাজায় নিতাম। তাহলে ধরি কি সেভেন এ প্লাস বি সমান সমান আমরা এম ধরে নিব। আমরা যে কোনো একটা অক্ষর ধরে নিতে পারি, কিন্তু এক্সও ধরতে পারো, ওয়াইও ধরতে পারো, সমস্যা নেই।
প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান।
দ্বিতীয়টা সমান, দ্বিতীয়টা কি আছে সেভেন এ মাইনাস বি সমান সমান এন।
আর কোথায় আমরা মান বসিয়ে দিয়েছি, এই লাইনে আমরা মান বসিয়ে মান বসিয়ে লিখবো, আমরা একটু মান বসিয়ে লিখব।
এখানে এক্স এখানে ওয়াই ধরতে পারো। অঙ্কের ভেতরে যেহেতু এ থাকে, এক্সও থাকে, ওয়াইও থাকে, সেই কারণে কিন্তু আমরা একেবারে অন্য ভিন্ন একটা অক্ষর ধরে নিছি এম আর এন, এতে আমাদের কোনো সমস্যা হবে না।
আমরা তাহলে এটা হচ্ছে দশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা এগারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে মান নির্ণয়।
এখন আসি তাহলে আমরা প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি অতএব প্রদত্ত রাশি কি হচ্ছে দেখো তো, এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকুকে আমরা কি ধরেছি, তাহলে ব্র্যাকেটের ভেতরের অংশটুকু এম, তার উপরে কি হবে স্কোয়ার হবে, মাইনাস দুইয়ের সাথে আমরা কি ধরছি এটাকে এম, আর এটা পরেরটাকে ধরেছি আমরা মাইনাসেরটাকে ধরেছি এন, প্লাস এটার উপর কি হবে এন, ব্র্যাকেটের ভেতরে এন স্কোয়ার।
এবার এগারো নাম্বার যেটা দেওয়া আছে আমার লিখতে হবে আবারও। এগারো নাম্বার আমরা তাহলে লিখলাম, এগারো নাম্বার প্রশ্ন আমরা লিখলাম দেওয়া দেওয়া আছে কি দেওয়া আছে এক্স সমান সমান কত দেওয়া আছে ফাইভ, ফাইভ।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা দুইয়ের সাথে কি অক্ষর কি চিহ্ন আছে মাইনাস, তাহলে প্রথম রাশি বিয়োগ দিবা, দ্বিতীয় রাশি লিখবা, দুইয়ের সাথে যেহেতু মাইনাস সেই কারণে এখানে মাইনাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা।
মান নির্ণয়, এটারও মান কত বলছে, তাহলে আমি এটা তো মান নির্ণয় লিখলাম, মান নির্ণয় লিখলাম, তাহলে মান নির্ণয় লিখলাম কি আছে এক্স এর পাওয়ার থ্রি আছে two x square plus কত forty eight x minus sixty four.
এখন আসি দেখো M square minus two M N plus N square, N square আমাদের যদি এরকম থাকে তাহলে M minus N whole square হয়, M minus N whole square হবে।
এবার একটা মাইনাস একটা প্লাস, তাহলে প্রিয় শিক্ষার্থীরা যদি প্রথমটা মাইনাস পরেরটা প্লাস তারপরে শেষে যদি মাইনাস হয় তাহলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু মাইনাস হবে।
এখন আসি এম এর জায়গাতে আমরা দেখো এবার কিন্তু মাইনাস আছে, দেখো এবার কিন্তু মাইনাসেরটা আছে। এবার দেখো কিভাবে লিখতে হয়, তাহলে প্রথম এম এর মান যা আছে কি আছে দেখো সেভেন এ প্লাস বি, চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হবে না, এম এর সাথে প্লাস থাকার কারণে সেভেন এ প্লাস বি যে চিহ্নটা আছে সেটাই কিন্তু এন এর সাথে মাইনাস থাকার কারণে এন এর দুইটা মান, এটা মাইনাস হবে এটা প্লাস হবে, সেভেনের চিহ্ন কি প্লাস, তাহলে এন এর সাথে মাইনাস থাকার কারণে এন এর মান যখন বসাবা তখন এন এর সাথে মাইনাস থাকার কারণে এন এর মানেরগুলো পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হবে, তাহলে মাইনাস সেভেন এ প্লাস বি, তাহলে সেভেনের সাথে কি চিহ্ন ছিল প্লাস ছিল, হয়ে গেল কি মাইনাস, আর বির সাথে মাইনাস ছিল হয়ে গেল প্লাস।
তাহলে এটা হচ্ছে আমাদের ঘনের আরেকটি সূত্র, মাইনাসের সূত্র। তাহলে একটা মাইনাস একটা প্লাস, আবার মাইনাস, মাইনাস প্লাস মাইনাস হলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস হবে। এখন আসি দেখো এটার জন্য আমরা যদি লিখি তাহলে ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন মাইনাস, তারপর কি প্লাস, আবার কি মাইনাস, ব্র্যাকেটের বাইরে কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এখানে এক্স হবে। এখন দেখো আমি যদি সূত্রে তিন লিখি, তিন লেখার পরে আমার প্রথম রাশির ওপরে কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তাহলে থ্রি এক্স স্কোয়ার হলো, কিন্তু আছে কত এখানে কিন্তু বারো আছে। তাহলে দেখো এনের সাথে তিনের সাথে কত গুণ করলে বা তিন দিয়ে বারো বাইশ হলো চার হয়, তিন চারে আবার গুণ করলে দেখো বারো পাওয়া পাওয়া যায় যদি, তাহলে লিখতে হবে সেই সংখ্যাটি লিখতে হবে।
কিন্তু যদি এখানে প্লাস থাকতো তাহলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হতো না, সেই ক্ষেত্রে এটা প্লাস থাকতো, এটা মাইনাস বি মাইনাস বি থাকতো, কিন্তু মাইনাস থাকার কারণে দুটার চিহ্ন কিন্তু পরিবর্তন করে দিতে হবে, তার উপরে হোল স্কোয়ার।
তাহলে তিন চারে বারো, তাহলে এখানে চারই হবে। তাহলে এই চারটাই কিন্তু এখানে ভিতরে বসে যাবে।
এখন আসি ধনাত্মক সেভেন এ ঋণাত্মক সেভেন এ কেটে যায়, বি বি যোগ করলে এখানে একটা বি এখানে একটা বি, বি বি যোগ করলে হয় টু বি, তারই উপরে স্কোয়ার করলে হয়, তাহলে স্কোয়ার করলে কত হবে দেখো, স্কোয়ার করলে ফোর বি স্কোয়ার হবে।
আবার চারের উপর কিউব করলে কিন্তু চৌষট্টি হয়। এখন সূত্রে কি থাকবে, তিন থাকবে। এবার প্রথম রাশি ফাঁকা থাকবে, এবার দ্বিতীয় রাশির উপরে স্কোয়ার হবে। তাহলে ফোরের উপর স্কোয়ার দেখো, চারের উপর স্কোয়ার করলে ষোলো, তিন ষোলো আটচল্লিশ এক্স মিলে যাবে।
এখন আমাদের এখানে কি হবে ফোর বি স্কোয়ার হবে, বা এখানে আমি লিখে দিচ্ছি যা নিচে হয়তো নাও দেখা যেতে পারে, তাহলে দুই উপর স্কোয়ার দিলে হয় চার, এই স্কোয়ারটা বির উপর এসে পড়ে যাবে।
আর এখানে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর তিন চারে গুণ করলে বারো এক্স স্কোয়ার, এটাও মিলে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখান থেকে প্রথম রাশি নিব আর এখান থেকে আমরা দ্বিতীয় রাশি নিব, ব্র্যাকেটের বাইরে তিন দিব, এবং যেহেতু মাইনাসের ক্ষেত্রে মাইনাস প্লাস মাইনাস হলে এখানে মাইনাস হবে।
এটা হবে আমাদের কি আমাদের হচ্ছে উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। আর এখানে আমরা কি বসিয়ে দিছি দেখো, এখানে কিন্তু আমরা মান বসায় দিছি, সেই ক্ষেত্রে আমরা এম এন এর মান বসায় দিছি, সেইখানে মান বসিয়ে লিখে দিব বসিয়ে।
এখন এক্স ফোরের আমরা এখানে।
প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে দেখো সতেরো সরল যে করো, সতেরো আঠারো এবং উনিশ নাম্বার প্রশ্নে কিন্তু সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে যে আরও যে সরল অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, আর চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট দাও তাহলেই তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর তোমরা যদি সাপোর্ট না দাও তাহলে কিন্তু আমাদের বেশি দূর যাওয়া সম্ভব নয়। এই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যদি ক্লাসটিকে ভালো ভাবে নাও তাহলে অবশ্যই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।